আচ্ছা, ভালো মানুষ যদি আখতা দেখা যায় 2-3 দিন একটা জাগাত রাস্তাত উবাইয়া গফ করের আর ফোনো মাতের, আপনার সন্দেহটা কুন ফাকির যাইব? কুনুদিন ইনো দেখছইন না রাস্তা? আখতা দেখলে অমুকে কোনো ডেইলি আইয়া গফ করে, রাস্তার ধারো উবায়। সাময়িক আকারে আপনার আর মনো কিতা আইব, একটা টেন্ডেন্সি আইব না বলে, এ কোন খাফেও আছে ইনো, আছে না না? হ্যাঁ, আমি বাদ কইয়ার না, বুঝাইবার লাগি কইয়ার। আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রেওয়ায়ত, আল্লাহর হাবিবে ফরমাইন, "ইয়াকুম ওয়াল জুলুসু আলা তুরুকাত।" আল্লাহর নবীয়ে ফরমাইন, পরহেজ করিও তুমি তাইন রাস্তাঘাটর ধারো বওয়া থাকিয়া। রাস্তাত বওয়া থাকি পরহেজ করতাম। কিতা করতাম? আচ্ছা, ভালো মানুষ যদি আখতা দেখা যায় 2-3 দিন একটা জাগাত রাস্তাত উবাইয়া গফ করের আর ফোনো মাতের, আপনার সন্দেহটা কুন ফাকির যাইব? কুনুদিন ইনো দেখছইন না রাস্তা? আখতা দেখলে অমুকে কোনো ডেইলি আইয়া গফ করে, রাস্তার ধারো উবায়। সাময়িক আকারে আপনার আর মনো কিতা আইব, একটা টেন্ডেন্সি আইব না বলে, এ কোন খাফেও আছে ইনো, আছে না না? হ্যাঁ, আমি বাদ কইয়ার না, বুঝাইবার লাগি কইয়ার। ও আল্লাহর নবী, ইটা সাধারণ বৈজ্ঞানিক নি, আল্লাহ যে আল্লাহর নবীরে দিছইন আমরারে। আল্লাহর নবীয়ে কইতরা, "ইয়াকুম ওয়াল জুলুসু আলা তুরুকাত।" হে দুনিয়ার মানুষ অকল, রাস্তা, যত রাস্তা বাস্তা আছে, ইতাত বওয়া থাকি তুমরা পরহেজ করিও। সুবহানাল্লাহ। কালু ইয়া রাসূলুল্লাহ, লা বুদ্দা লানা মিন মাজালিসিনা নাতাহাদ্দাসু ফিহা। সাহাবায়ে কেরাম অকলে কইতা, "ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় জরুরতে তো আমরা রাস্তাত বওয়া লাগে।" সুবহানাল্লাহ কইবা নি? নাতাহাদ্দাসু ফিহা, আমরা অনেক হাদিস আলোচনা করি, মাত কথা করি, আমরা অনেক সময় এই বওয়া লাগে রাস্তাত, তখন কিতা করতাম? ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "ইন আবাইতুম ফাতুত তরিকি হাক্কাহু।" রাসূলুল্লাহ ফরমাইন, যদি ইলা বওয়া লাগে, তাহলে রাস্তার হক আদায় করিয়া বইও। সুবহান। রাস্তার হক কিতা? কাউন্সিলর সাহেব পারবা পঞ্চায়েত থাকি আনিয়া ইট উট লাগাইতা, তুমি আমি কিতা করবা? রাস্তার হক তুমি আমি কিতা আদায় করবা? আল্লাহর নবী ফরমাইন, এই কথা কওয়ার লগে লগে সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা হাক্কুত তরিকি ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হক কিতা বুঝ পাইলাম না।" সাহাবায়ে কেরাম অকলে লগে লগে জবাব দিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হক কিতা বুঝ পাইলাম না।" আল্লাহর নবীয়ে ফরমাইন, "কালা গাদ্দুল বাসারি, চউখরে তলে দি দিও।" সুবহানাল্লাহ কইবাইন না আগামীতে? রাস্তার হক আদায় করার পয়লা পয়েন্ট আল্লাহর নবী কিতা কইছইন? ডিউটি, চউখ কিতা করতাম? তলে দি, চউখ কুনবায়? আরে একজন মানুষে সারা দিন যদি তলে দি চউখ দিয়া আটে, এর বাদেও তো মানুষর সন্দেহ যায় না, কয়, "এই কিতা কিতা করে? এই নিশ্চয় কিতা আছে।" আমরা করি না নি? আমি বুঝবাই রে, আমার সন্দেহ হয়। আর আল্লাহর নবী 1444 বছর আগে কইতরা তান সাহাবী অকলরে, রাস্তা বাস্তা তুমি তেন বইও না, আর বইলে হক আদায় করিয়া বইও। সাহাবী অকলে জিকাইন, কিতা হক আদায় করতাম? আল্লাহর নবীয়ে ফরমাইন, 1 নম্বর ডিউটি দিছইন গাদ্দুল বাসারি, চউখরে নিম্নগামী রাখিও। 2 নম্বরে কইছইন ওয়াকাফুল আযা, রাস্তার হক আদায় করিও। কফুল আযা, গোসা, সিংলা, পাথর, মরা গরু পড়ে গেছে, হিয়ালেগু পড়ে গেছে, বা যে কোনো কষ্টদায়ক বস্তু রাস্তাত পড়ে গেছে, ওটার রাস্তা থেকে সরাইও, ওটা হইল রাস্তার হক আদায় করা। সুবহানাল্লাহ। আমরা একটা আসন দুড়া মরলে লঠাইয়া থইন সড়ক নিয়া আসেন জানি আপনারা এইবার নাই, কিন্তু ইলা আদত আছে। আস্তাগফিরুল্লাহ। একটা কোটা মরছে, কোটা চিনেননি? কোটা লেঞ্জুর বড় কিন্তু তা থাকি, হ্যাঁ, মরা আ করে বই রইছে, মেকুরেকু মরছে, গাড়িয়ে মারি দিছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো, কোনো গিয়ে যদি দুশ্মনী করে ফেলায় তো তার ক্ষতি হইব। আর অ্যাক্সিডেন্টে আপনি দেখছেন, আপনার ইমানই দায়িত্ব কিতা, ওটা তারে হরাইলতে না, মাতো না। ইলা মানুষ আছেন, একদিন এক জায়গাতে এক ব্যক্তি অগু হরাইন লাগছে, কয় থাপ থাপ, ও তার কিতা দুশ্মনী মিটার ও মরাও গুদি। একটা কথা গাওয়ালিতে আছে নানি, যেকে জিন্দা আছে তাইকে মরিয়াও আছে তাই মাতো নাকি? ও ও যে হরাইবো হরাইস না, এর অর্থ হইল হেও কিমান খান্ত করছে। নাউজবিল্লাহ কুকা। রাস্তার হক আদায় করা বুঝ পাইছো নি? এটা লেংরা বাসে উদি দেন বলে ওদিকে মানুষ যাইতা, মেসা বগল যাইতা, আপনার হক আদায় হয়ে দিব। সুবহানাল্লাহ কই। ও রাদ্দা সালাম, 3 নম্বর ডিউটি হচ্ছে রাস্তার হক আদায় করা, সালামর জবাব দেওয়া। এবার বুঝিয়া তখন তে খুব কাছাই সালাম দেওয়া না জবাব দেওয়া? আমি কিতা কইছি? ওয়াজ ইটা কবুল হইতে 2-3 বছর লাগবো। 3 নম্বর ডিউটিটা রাসূলুল্লাহ কইছেন ও রাদ্দা সালাম, সালামর জবাব দেওয়া। কি দেওয়া? আচ্ছা, সালামর জবাব দেওয়া বলা না সালাম করা বলা? আজকে ওয়াজ আপনারা করুন, মাতুক। হ্যাঁ, দেওয়া বলা আর জবাব দেওয়া বলা নাই, তে তো সংক্ষেপ এখন দুইটা বলা। তে নবী ইনো জবাব দেওয়ার কথা কইলা কি দেওয়ার কথা না দিয়া জবাবের কথা কেনে? বলে রাস্তাত বন থাকলে কেউ সালাম দিলে জবাব দিতা। সুবহানাল্লাহ। বেটা ছাড়িছে সাইকেলের হেডেল 99ও, তুমি কইলে আসসালামু আলাইকুম চাচা ভালো আছনি? তোমার কাছে ইয়া কইছে ওয়ালাইকুম সালাম, কইতো আর একটা কুড়ো পড়ে গেছে গিয়া। গতিকে ইজা সালামর তুমি ইনো যখন দিও না, মাত বুঝা গেছে নি? এমনে রাসূলুল্লাহ কইছেন না রাদ্দা সালাম, সালামর জবাব দিতা। সুবহানাল্লাহ। তাই একটা কি উলামায়ে কেরাম বলে মাসআলা বার করছেন, রাস্তাত বনেওয়ালা ব্যক্তি চলনেওয়ালারে সালাম দিত না, চলনেওয়ালায় দিলে বনেওয়ালায় কিতা দিত? সুবহানাল্লাহ কই। আরে ভাই, কি শরীয়ত আমরা আছি, কি শরীয়ত আছি। এরপরে আল্লাহ নবী ফরমাইন ওয়াল আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ দিও। সুবহানাল্লাহ কইবানি? ওয়ান নাহিয়ু আনিল মুনকার, আর বাদ কাজ থাকি মানুষের নিষেধ দিও।
আচ্ছা, বাদ কাজর নিষেধ আর বালা কাজর আদেশ ও রাস্তার বারিন্দাত নি? মাতো না। ইখান রাসূলুল্লাহ কিতার লাগি কইতরা? রাস্তাত বইলে মানুষের অ্যাক্সিডেন্ট করে, রাস্তাত অ্যাক্সিডেন্ট ঘটে না ঘটে না? অনেক ব্যাখ্যা আছে এর। গাড়ির অ্যাক্সিডেন্ট হইব, আপনার গুনার অ্যাক্সিডেন্ট হইব, আপনি হঠাৎ এক উত্তেজিত হইয়া মাইর লাগাইতে পারেন। কত তার বিষয় নিয়ে আল্লাহ রসুলে 1444 বছর আগে আপনারা আমার নোটিশ দিয়া গেছেন, আমরা বালা লাগি না ক্ষতির লাগি? সুবহানাল্লাহ কই। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত লক্ষ্য করো, একজন সলফে সালিহিন একলে একটা কৌল কইছেন, মান হাফিজা বাসারাহু, যে মানুষে তার চৌকরে হেফাজত করে, আওরাসাহুল্লাহু নূরান ফি বাসিরাতিহি, আল্লাহ রব্বুল আলামিনে তার দেখার মধ্যে চকুর মধ্যে আল্লাহ নূর আর বরকত পয়দা করে দে। যে চৌকে হেফাজতকারী চৌক হয়, এই চৌক আল্লাহ নূর আর বরকত দেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যে গাড়ি বেশি দুইলে দি চলে, এই গাড়ির লাইটও দুইল পড়বো না। আর যে গাড়ি একদম চঞ্চল রাস্তা পায়ে চলে, বিলকুল ধুইল দাইল কিচ্ছু নাই, এক 3 দিন তো লাইট না ফুসিলেও ড্রাইভারের চলবো না। ও তো ওয়াজ অন্য নেপকা গিয়ে তো লম্বা করে কিতাব কথা। আল্লাহর হাবিবের উম্মত হল রাসূলুল্লাহ ফরমাইন, মা মিন মুসলিমিন ইয়ানজুরু ইলা মাহাসিনি ইমরাতিন আউয়ালু মাররা, যদি কোনো মানুষে একজন মহিলার ভয় পয়লা একবার চায়, সুম্মা ইয়াগাদ্দু বাসারুহু, এরপরে যদি তার চোখরে হরাইলায়, ইল্লা আখলাফাল্লাহু লাহু ইবাদাতা ইয়াজিদু হালাওয়াতাহা। রাসূলুল্লাহ ফরমান, কেউ যদি গুনার খাস থাকি তার চোখরে একবার ফিরাইলায়, আল্লাহ রব্বুল আলামিনে তারে তার ইবাদতের মাঝে মজা পয়দা করে দিন। আস্তা শরীর লইয়া নমাজও উবাইতা, আর হরাইলা কটা জিনিস মাতো না, একটা দুইটা এমনি তো বয়েল দেখরা যাতে কটা এক চোখ হরাইলে আল্লাহ কইতরা, রসুল্লাহ কইতরা, আল্লাহ আপনার আমার এবাদত মজা দিবা। এবাদত করতে হইলে খালি চোখ দিয়ে করেননি, মাথো না। এক তো আমার গাঁওতে একদিন খবর গতবার শুনছি, খর খসে গাড়ির মাঝে সবচাইতে কোনটা দামি জিনিস, হেগে খর স্টারিং, আর কি দূর বেটা ঠায়া, আর কি এ দূর বেটা ব্রেক, আর কি না বলতে দেখো স্পিড দেনি কোন হইলে যাইতে কিলে। আচ্ছা, কোনটা তারার বেকার কোন চাই আমার মাঠটা বুঝাই না। ও বাচ্চা তোর যে আলোচনা যেটা করডা তারা তারা একটা ফলাইবার নি। আজ কত তাই মিলিয়ে এখন গাড়ি, এভাবে ওলা বহু জিনিস মিলাইয়া আপনি এক মানুষ। সুবহানাল্লাহ, আর যখন সুবহানাল্লাহ। আজকে আপনার 8-9 লাখ টাকার গাড়ি একটা বাচ্চা খাঙ্কর দিয়ে ইটা মারছে, সাধারণ রং ফলাইছে, অশিক্ষিত বেটা আবার না এতে মশার দাগ এগু পড়ছে, যে কতর জানে এবার এই মশার দাগ মিটাইতে আমার 5,000 লাগবো।
মাতটা বুঝাইতাম পারছি নি? তো এর লাগিয়া চউখর হেফাজত করা দরকার আছে নি? আরো জোরে কইন, আছে নি? ও রাসূলুল্লাহ ফরমাইন আরেক হাদিস, ইন্নান নাজরা সাহমু মিন সিহামি ইবলিস মাসমুম। যে মানুষে নজর করিয়া বাদর উদ্দেশ্যে মানুষের বায় চায়, এই যে ফাতার চাওয়ানি যেটা, এটা রাসূলুল্লাহ কইতরা ইগু শয়তান, ইগু শয়তানোর আতিয়ার তীর। ও যেন একটা আপনি গুনার দিকে চাইতরা, এই চাওয়াটা শয়তানোর তীর, মাতইন না শয়তানোর, জুড়ে কোন শয়তানোর। মান তারাকাহু মুখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি। যে মানুষ এই শয়তানোর এই তীরটারে সামলাইতে পারবো, এটার উল্টা করতে পারবো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন আল্লাহ তার কলবের মাঝে ঈমানি নূর পয়দা করে দেয়। আজকে যে আমরা যে পরিস্থিতি, আপনি এক বাদ কাছ থেকে চোখ হরাইতা এই সুযোগ আছে নি? যে জলক মলক ঝিলিক মিলিক আর ওথা হথা, হ্যাঁ বুর্গা তো আমরা মহিলাগুলোর গোত্র লাগানোর অর্থ কিটা? পর্দায় রইতা নানি। এখন বুর্গাতে যাত চমকি আছে, 3 কিলোমিটার দূরে থেকে ফুয়ার চোখ পড়ে যায়, এটা কেন? ইল্লা মা জাহারা মিনহা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইছেন বেটিনতে মাথাত উন্না দিতা, খেমার বুক পর্যন্ত দিও দিতা, ফালাইতা, আর যে সৌন্দর্য অটোমেটিকলি প্রকাশ হয়ে যায় এটা আল্লাহ মাফ দিব। এই অটোমেটিকলি মহিলার সুন্দর প্রকাশ কোনটা? কেউ কইতরা খান চড়া, কেউ কইতরা নমাজের সময় আতর গাত্তা বেটিন তোর বারে থাকে, ফাও টকনু তাকে নিচ থাকে। আবার কেউ কইতরা না না, ইল্লা মা জহারা মিনহা, আপন আখতা যেগু বার হয়ে যায় ইগুত তো গুণা নাই, তে ওটাও হইব যে মহিলার কাপড়ের বারে দি রং আছে ইগে ইগু লুকাই তো গিলে তে তো ডাম আর এখন লাগাই পারি তুই। এটা বহুত হিকমত আছে, এটা কইতে গেলে আমার তখন যোগ্যতা নাই, আমি আটাইতে পারতাম না। মা এর লাগি আল্লাহর হাবিবে ফরমাইন, ও যুবক ভাই হল, কাতাবা আলা ইবনে আদম হাজ্জাহু মিনাজ জিনা। বনি আদম জিনা তাকে বাঁচার কোনো লাইন নাই। জিনা আল্লাহ করাইয়াও ছাড়বা বলে কিলা, আপনি বাস্তায় কিলা? কইতরা আদরাকা যালিকা মুহালাতা ফাজিনাল আইনাইনি আন-নাজর। চকুর জিনা হইয়া থাকলো সাওয়া, চকুর জিনা সাওয়া। হে ভাই, এগুলা আপনি কুম্বায় সেইটা আপনি আপনার বিবেচনা করুক। ওয়াজিনাল লিসানি আন-নাতকু, জিবরাল জবানর জিনা হইয়া থাকলো নাতক, নাতক আর নাতকু বললা মাত কথা। কিতা খবর, বালা আছো নি? তে দিও দিলে না, তে কালকে তোমার আর হোয়াটসঅ্যাপে কোনো উল্টা আইলো না, তে তুমি আমি ওটা লিখে দিলাম, তুমি হিতা দিলে না। এটা যদি বাদ উদ্দেশ্য হয় তাহলে এটা কিয়র গুণা? জিবরার কিয়র গুণা? হ্যাঁ আশিতরা মুসিবত হইয়া, दाल में कुछ काला है। ওয়া জিনাল উজনাইনি আল ইস্তিমা, আর কানর গুনা অইয়া থাকলো হুনা। কানর গুনা, কানর গুনা, জুরে কইন, কানর গুনা। ওয়া জিনাল ইয়াদাইনি আল বাতশ, আল্লাহর নবীয়ে ফরমাইন, আতর গুনা অইয়া থাকলো টাচ করা। অউ তো মোবাইল স্ক্রিন টাচ, আমারটাও স্ক্রিন টাচ, টাচ করলে দৌড়ায় না নি? তে ওলা একটা আতর গুনা আছে, অউ টাচ করলেউ তুমার আল্লাহর গেছে পৌঁছের গিয়া। ইটা কি জাতর ছোঁয়া ছড়ায়, ইটা আল্লায় জানইন না? এটার লাগি আতর জিনা অইয়া থাকলো আল বাতশ, বাতশ, ধরা, টাচ করা। নাউজুবিল্লাহ কইতা না নি? জুরে কইন নাউজুবিল্লাহ। ওয়া জিনার রিজলাইনি আল খুত্তা, পাওর গুনা অইয়া থাকলো আটিয়া যাওয়া। নাউজুবিল্লাহ। কউক্কা না নাউজুবিল্লাহ। ভাই, বাঁচমু কিলা আমরা? বাঁচতাম কিলা? ওয়ান নাফসু তামান্না, আর নফসর গুনা অইয়া থাকলো মনে মনে হায় রে হায়। ওই হিবাজু আমি মাইকো কইতাম পারি না, এখন কইলে তো ইউটিউবো বার অই দিবা উল্টা আরো কত গু, আর ওখান দি দিবা কাটিয়া তারা। তো নফসর গুনা অইয়া থাকলো ভিতরে ভিতরে বানান করে, গাড়ি অইতো, বাড়ি অইতো, দিতে বিয়ার দিন বলেরো সাতখান নিলাম অনে। যদি ভালো নিয়ত অয় তে হে গফ করুক, কুনু বাধা নাই, শরীয়তর ভিতরে যদি অয়। আর কিঞ্চিত পরিমাণ যদি হে এইটা বাদ করে, তাইলে তার নফসর, আল্লাহর নবী কইতরা, "ওয়া তাশতাহি ওয়াল ফারজু ইয়াসদিফু যালিকা ওয়া ইউকাযযিবু।" অন্তর দি মাততে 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 নবীজিয়ে কইতরা তার দুইটা রেজাল্ট বার অয়। ওয়াল ফারজু ইয়াসদিফু, হয় তার লজ্জাস্থানটে জাগাত রাখে, আও ইয়াকযিবুহু, আর না অইলে হে লজ্জাস্থানটে মিথ্যাবাদী সমঝে। কও সুবহানাল্লাহ। মাতটা বুঝাইতাম পারছি নি? দিলো পয়লা বেমার হামায়, হামানির পরে মাততে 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 এই দিলটা পয়লা দেখিয়া মায়া বাড়িল, এর বাদে আত লাড়াইলায়, ফোনো কথা কইলায়, বা ফোন নাই এক জমানাত আসলো মাতিলায়, দুই ফাড়া আগুয়াইলায়, ফাও দি গেলায়, আত দি টাচ করলায়, এরপরে যে সময় বন্ধু তুমার প্রিয়রে সামনে পাইলায় না, রাজাইর তলে হুতিয়া মনে মনে করায়, সবর ক্ষেত্রে কইয়ার, ইনো কুনু বাদ কথা নায়, ভিতরে বাদ গুনা নিয়া করায়। ও আল্লাহর নবী কইতরা, দিলো তুমি যেটা গফ আন্ডায়, দিলর গুনা অইয়া থাকলো তাশতাহি, চাহিদা, চাহিদা। हम बेटा बनेंगे, সাতখান बोलेरो लाएंगे, বিয়া করেঙ্গে। আসিও না। ও যদি বালা নিয়ত অয় তে তো বালা। ও কথাগুলা যেটা কইয়ার, তার লগে যদি বুরাই অই যায়, তাইলে আল্লাহর নবী কইতরা, ইটা লাস্টে দুইটা রেজাল্ট দে, হয় হে সত্য হয়, নতুবা তার লজ্জাস্থানটে অসত্য, ও মানে অসত্য সমঝে। কও সুবহানাল্লাহ। মাতটা বুঝাইতাম পারছি নি? আল্লাহর নবী ফরমাইন, কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামাতি ইল্লা আইনান গাদাত আন মাহারিমিল্লাহ। শেষ করিলিয়ার আমি। তিনটা, প্রত্যেক চউখে কিয়ামতর দিন কান্দিব। মাতটা কইনছেন কিতা কইছি? প্রত্যেক চউখে কিয়ামতর দিন, আমরার চউখ আছে নি? নবীয়ে ফরমাইন, সব চউখে কিয়ামতর দিন কান্দিব।
ইল্লা আইনান গাদাত আন মাহারিমিল্লাহ। কিন্তু অউ চউখে কিয়ামতর দিন কান্দিত না, যে চউখে আল্লাহর হারাম জিনিস থাকি হে বাঁচিয়া রইছে। আরেকটু জুরে। আরে, আপনে বাঁচাইতা কিলা চউখ? ইমো খুললে বাদ বাদ ছবি আয়, ডাটা খুললে আপনার জরুরতে খুলছইন, আপনে দেখবা হুদা অইয়া হামাই যার, আপনে বাঁচতা কিলা? হনো আগর যে হাদিস, মানে এমন অবস্থা আল্লাহর নবী কইতরা যে জিনা করাইয়াও ছাড়বো তুমারে, ইলা জমানাত আমরা আছি, সত্য না মিথ্যা? তে আপনে বাঁচমু কিলা? এর গতিকে সব তো সব চোখ তলেদি রাখতাম, আর বেশি আস্তাগফিরুল্লাহ পড়িতাম। সব চউখে কিয়ামতর দিন কান্দিবো, অউ চউখে কান্দিত নায় যে চউখে আল্লাহর হারাম জিনিস থাকি চউখ নিরাপদ রইছে যে চউখ। ওয়া আইনান সাহারাত ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তাত যে চউখে ফারা দিছে। সুবহানাল্লাহ। আছইন না নি, অউ মজলিসো বালা সারা রাইত যদি ওয়াজ অয়, তে দুইজন, একজন, চাইরজন, পাঁচজন বাবাজি, হুরুতা, আপনারা সব ঘুমাই গেলা, কিন্তু চাইয়া দেখবা একজন বা দুইজন আছে, হে তুমার টিল্লা, বাঁশর ধারো বইয়া অতা অতা করের। একশিয়ালে তার হকিকত আল্লাহরে পাইবার লাগি বই রইছে। কইলো, "বাড়িত গিয়া কিতা করতাম, ঘুমাই দিতাম।" এই ব্যক্তি কিন্তু কাম বানাই দিছে, আর তুমি বিয়ানে করায়, রাইত আর কেউ আসলা না, বাড়ির করিম মহফিলো আসলো একলা। তুমি দুখলা অইয়া কিতা করছো, আর হে একলা অইয়া কিতা করছে, একবার যাও পাল্লা দি ওজন করা। সুবহানাল্লাহ কইবা নি? এর গতিকে কুনটা বেকার কইতা আপনে? আজকে যে আইছইন, অনো বইছইন, বেকার নি? সুবহানাল্লাহ কইন। তে আল্লাহর চউখ, আল্লাহর রাস্তাত যে চউখে ফারা দিছে, এর অর্থ কয়েকটা। আগর জমানাত যুদ্ধ অইতো, জিহাদ অইতো, মাল সামান ফর দিত যে চউখে, ফাতারে চাইতো না, আমার ই সামান নষ্ট অইলে আমি জবাব দেওয়া লাগবো। বা ইটার বেলায় ওটা কওয়া অর, তুমারে কইয়া গেলা বাজারো, "চাচা আমার গুয়াগুন দেখিও, আমার গুয়ার গাড়িখান দেখিও, চাচা এক কাম করিও, রোডগুন দেখিও।" হে তারে দেখাত, তুমি দেখাত লাগিয়া অন্তে কয়েল দুগুনিয়া দি দিলে তুমার উন্দালো, তুমার হলইলো ঠাইবার লাগি কলে কলে আর রইল নি? মাতো না, আর রইল নি? আর আপনে খানো গিয়া পৌঁছিলে, আল্লাহ ইতা খরাপ না। গেল দুই চউখ। ওয়াইনান ইয়াখরুজু মিনহা মিসলু রাসিজ জুবাব। আর অউ চউখে কিয়ামতর দিন কান্দিত নায়, যে চউখে জমিনো তামাম গুনারে সামনে লইয়া এই জমিনো চউখে কান্দে। আরো জোরে কইন সুবহানাল্লাহ। অউ চউখে কিয়ামতর দিন কান্দিত নায়, অর্থাৎ গুলমুল মাত অইলো যে মানষে তার গুনারে ডরাইয়া জমিনো চউখ দি কান্দে। আল্লাহুম্মা আমিন কউক্কা, আল্লাহুম্মা আমিন কউক্কা। আমার এবার আলোচনা বুঝিয়া থাকইন তে সব সাব্যস্তর বাবাজি অকল, ভাইয়াইন অকল, জবাবটা দিন চাইন। আমার ওয়াজ থাকিয়া দুখ পাইবা তো নিশ্চয়, আমার ভাষা উষা ইতা বেশ ভালা নায়। যেগুলা কথা হদিস আর আমি আয়াত দি কইলাম, হকিকত আকারে আত তুলিয়া কইন, ভালা লাগছে না খারাপ লাগছে? একবারে দিল থাকি কইন, ভালা লাগছে না খারাপ লাগছে? যদি ভালা লাগে তাইলে ইতার আমলর দরকার আছে নি? কউক্কা আমিন। আমল করতে অইলে আল্লাহর সাহায্য লাগে নি?